আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি Radia Fashion House থেকে উইন্টার কালেকশন নিয়ে। ফার্স্ট অফ অল ফুল হাতার ক্রপ টপটা দেখাই, যেটা একদম পাইকারি দামে আপনারা অফার প্রাইসে পাচ্ছেন।
ফুল হাত
সো এটা হচ্ছে ফুললি স্টিচ করবে, এটার কালার আছে না
স্টিচ হ্যাঁ, টার্কিশ হাতা, দাম পড়বে মাত্র 100 টাকা,
100 টাকা, শোল্ডারে কুচি করা আর কি, টার্কি হাতা। এই যে এটা একটা কালার, প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র 100 টাকা।
100 টাকা। এটা একটা কালার আছে, সেম দাম 100 টাকা। এটা পেস্ট কালার, দাম মাত্র 100 টাকা।
100 টাকা একই জিনিস দিচ্ছে, এটা মজুরি লাগে 200 টাকা।
এই যে স্টিচ এবং ফুল হাতা পরতে পারবেন। এটা যারা উইন্টারে ব্লাউজের মতো করে পরতে পারছেন, ক্রপ টপ স্টাইলে কিন্তু অনেকেই হচ্ছে বেগি প্যান্টের সাথে পরেন। দাম পড়ছে এটা মাত্র 100 টাকা।
100।
আরো কালার হবে, আমি আচ্ছা কালার তো দেখিয়ে দিলাম না, 100 টাকা।
হ্যাঁ, কালার আরো আছে, দেখ লাগলে দেখে দিতে পারবেন।
আচ্ছা, এরপরে উইন্টারে পরার জন্য ফুল হাতার কিছু টি শার্ট দেখাবো, পিজি সেট দেখাবো। ফুল হাতা এই হাইনেক টি শার্টটা দেখাই, এটা তো আপনাদের অনেক পছন্দ এবং এটা 250-এর এবং এটা অনেক পছন্দ আপনাদের, ঠিক আছে?
250।
সো এটা দেখা যায় কি আপুরা মানে যারা উইন্টারে একটু মানে স্টাইল করতে চান, এগুলোর সাথে ওভারকোট দিয়ে স্টাইল করতে পারেন। এটা নতুন আসে না, আর নতুন কিছু কালার আসছে আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, এইসব কালারগুলো নতুন এসেছে,
এটা একটা কালার তো নতুন, তারপরে এই কালারটাও নতুন, অরেঞ্জটা, তারপরে গ্রিনটাও তো একদমই নতুন, এটার সাথেও আপনারা সেম ট্রাউজার পাচ্ছেন।
এটাও নতুন।
আরেকটা কালার আছে এই যে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
হ্যাঁ, গোলাপি, মাত্র 250 টাকা।
250। এটা একটা আছে hot pink, price same, fully stitch, তাই না?
কাপড় কি দেখেন, ফুল 250।
দাম পড়বে মাত্র 250 টাকা করে, সাথে সেম ট্রাউজার দিয়ে 250।
হ্যাঁ, ট্রাউজারও
এগুলো কিন্তু ওভারকোট দিয়ে আপনারা স্টাইল করে পড়তে পারবেন। আমি এটা কালার দেখানো শেষ করে আপনাদেরকে যেভাবে মানে অনেক কাপড় কিন্তু এভাবে স্টাইল করেন, আমি সেটা দেখিয়ে দিব। সেভাবে সেট করে চাইলে এখান থেকে ম্যাচিং ওভারকোটও নিতে পারবেন। আমরা কিন্তু একটা ভিডিওতে দেখিয়েছিলাম ওভারকোট দিয়ে, আপুরা অনেক পছন্দ করেছেন। সো হোয়াইটটা কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, এটা অফ হোয়াইট কালার, দাম কত ভাইয়া? এটা ক্রিম কালার, 250, হাইনেকের মধ্যে, দাম মাত্র 250।
250, মাত্র 250।
এটা একটা আছে সেম 250, আরো কালার থাকবে, সেম প্রাইস অনলি 250 টাকায় সুন্দর কালেকশনটা। এই যে মাত্র 250-এ। একটা একটু সেট করে দেখাচ্ছি ওভারকোট দিয়ে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। যা নিতে চান নিয়ে নিতে পারবেন। আমরা নেক্সটে চলে যাব হচ্ছে আরো কিছু কালার আছে আপনাদেরকে যদি দেখাই। এটা দেখেন স্কাই ব্লু কালার, এই যে আরেকটা কালার হবে এটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সেম কালার 250।
250 টাকা। ওকে, অনলি 250-এ। নেক্সট কালেকশনে চলে যাবো আমরা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে সব টি শার্ট। হ্যাঁ আচ্ছা, পিজি সেট গুলো তাই না?
এটা হ্যাঁ,
এগুলো হচ্ছে ফুল হাতার পিজি সেট।
পিজি সেট
এগুলো হচ্ছে বাসায় পরার জন্য বেস্ট অপশন এই উইন্টারে, একদম ফুল হাতা, ঠিক আছে?
ফুল স্টিচ,
ফুললি স্টিচ করবে। এগুলো সাইজ কত হবে? হ্যাঁ
মাত্র 350 টাকা। সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারে।
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে। দাম পড়বে 350।
50 টাকা।
কালার দেখেন, এটা একটা কালার আছে অনলি 350-তে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ট্রাউজার পেয়ে যাবেন, ঠিক আছে? দাম 350 টাকা। কালারগুলো খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকছে অনলি 350-এ। এটা দেখেন হ্যালো কিটির, সেম প্রাইস 350 টাকা। কালারের প্রিন্টের কোনো শেষ নেই, যার যত পিস দরকার নিয়ে নিতে পারবেন। পাইকারি যা নেবেন তারা দ্রুত চলে আসবেন, কারণ কি এগুলো কিন্তু শেষ হয়ে যায়, ঠিক আছে?
শেষ হয়ে যায়।
শেষ হয়ে গেলে কিন্তু আর পাওয়া যাবে না। দাম মাত্র 350। এটা একটা আছে সেম 350 টাকা। আরো কালেকশন থাকবে, এই যে দেখেন, মানে কালার আছে আজকে হিউজ, প্রায় 30টার উপরে কালার। সো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। দাম সেম 350।
এটা একটা আছে সেম 350। আরো আছে দেখেন, এই যে ফুল হাতার টি শার্ট আজকে দেখাবো, এগুলো 350-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাচ্ছি এটা সেম 350 টাকা। পরে যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটাও সেম প্রাইস না, 350।
350,
এটা একটা আছে দেখেন সেম মাত্র 350 টাকা, সেম ট্রাউজার দিয়ে 350। এটাও সেম 350। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, সেম 350 টাকা অনলি। পরের ডিজাইনে চলে যেটা ব্ল্যাকের উপরে আছে, সেম প্রাইস মাত্র 350-তে, 350। এটা ব্ল্যাকের উপর থাকবে, সেম প্রাইস 350। আচ্ছা, এটা একটা আছে পিঙ্ক কালারে, এটা দেখাই ফ্লোরাল প্রিন্ট, সেম 350 না?
350।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন আছে, সেম দাম 350। এখন সব পিসের দেখাচ্ছি 350। এই যেটা সেম 350। এগুলো প্রত্যেকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা হচ্ছে এটা last colour, red colour, maroon colour, 350 না?
জি,
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো সাইজের হচ্ছে আপনার ফুল হাতা টি শার্ট, ঠিক আছে?
রেগুলার সাইজ।
এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল আর খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু পাচ্ছেন এখানে। এগুলো প্রত্যেকটা ফুল হাতা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা টি শার্ট দেখেন, কাপড় কোয়ালিটি অনেক ভালো, সাথে সেম এগুলো মানে এগুলোই মনে হয় 50 বডিতে পরা যাবে, এত স্টিচি কাপড়।
হ্যাঁ,
বাট এগুলো রেগুলার সাইজ কত বলেন ভাইয়া?
কাপড় আমাদের কাছে রেগুলার সাইজ 280 টাকা, 36 থেকে 44 পর্যন্ত।
280 টাকা প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত, বাট 46 48 বডিতেও পরা যাবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র
এটা 280 টাকা।
280। কালার দেখেন, ফুল হাতা 280 টাকা।
আমাদের ওভার সাইজও আছে।
ওভারসাইজ গুলো একটু পরে দেখাচ্ছি, হ্যাঁ, একদম টপ স্টাইলে। এই যে প্রাইসিং, এটা দেখেন খুব সুন্দর, প্রাইস মাত্র 280। এই যে দেখেন সেম, এটা একটা আছে সেম, এটাও একটা আছে সেম প্রাইস। এই যে প্রাইস একই
280। কালারের কোনো শেষ নাই, অনেক কালার।
280। অনেক কালার, দাম পড়ছে মাত্র 280 টাকা। এই যে সেম 280 টাকা, সেম 280, সেম 280। এই যে সেম 280 টাকা। এই যেটা দেখেন, এই যে প্রাইস পড়বে এটা কত বলেন ভাইয়া?
280 টাকা, মাত্র 280।
280 টাকা, 280 টাকা ব্লুর মধ্যে অনলি 280। এটা একটা আছে সেম 280। এই যে সেম 280,
এটা লাস্ট। হ্যাঁ,
লাস্ট ওয়ান পিঙ্ক 280, 280 টাকা। নেক্সটটাই চলে যাবে। এগুলো সব হচ্ছে বড় সাইজ, এগুলো প্রত্যেকটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, ঠিক আছে?
একবারে ড্রাম সাইজে প্লাস বডি এবং লং হবে 42 পর্যন্ত।
মানে 52 প্লাস বডিতেও পড়তে পারবেন, ঠিক আছে? 42 পর্যন্ত লং, ঠিক আছে? মানে টপসের মতো লং, ফুললি স্টিচ করবে, ঠিক আছে? এটার সাথে সেম ট্রাউজার। এটার দাম কত পড়বে?
মাত্র 300 টাকা। এবং সেলর অনেক ঘের,
300 টাকা।
Free size, colour দেখাই দেখেন।
Free size
প্রাইস পড়ছে মাত্র 300 টাকা।
300 টাকা।
সবচেয়ে বড় সাইজটা 300-তে পেয়ে যাচ্ছেন, সাথে সেম ট্রাউজার, অনলি 300। ট্রাউজার গুলো কিন্তু এরকম ফ্রি সাইজ করে করা, হ্যাঁ, ট্রাউজার টি শার্ট কর্স এগুলো বলতে পারেন।
হ্যাঁ, অনেক করা,
প্রাইস সেম
মাত্র 300 টাকা।
300 টাকা। এটা দেখেন ব্লুর মধ্যে, সেম প্রাইস অনলি 300। আরো আছে যেমন এটা সেম প্রাইস মাত্র 300 টাকা।
300 টাকা।
এটা একটা আছে দেখেন অনেক সুন্দর, 300 টাকা, মাত্র 300-তে। এটা একটা আছে সেম দাম 300 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি 300। এটা একটা প্রিন্ট আছে দেখেন, সফট কাপড়, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, 300 টাকা সেট।
এই যে একটা কাপড় খুবই।
এটা দেখেন 300 টাকা, ফ্রি সাইজ এগুলো। একটা কালার হবে এটা, একই প্রাইস মাত্র 300 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন Radia fashion house, new super market, তৃতীয়তলা, 287 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।